গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো এই যে সকালবেলাতে বাইরে চলে এলাম। তো কালকে রাত্রে ভীষণ বৃষ্টি হয়েছে, দেখো এই যে, কিন্তু খুব বৃষ্টি হয়েছে। কিন্তু এখানে কি বলতো, পাহাড়ি এরিয়া তো, বৃষ্টি হলে পরে জল টেনে নেয়। তো দেখো এই যে চারপাশটার আবহাওয়া এখন দেখো এখনো মেঘলা হয়ে আছে, কিন্তু খুব সুন্দর লাগছে। হালকা হালকা বাতাস বইছে, তো ভীষণ সুন্দর লাগছে। এখন চলে যাব কাজ করতে, কারণ সকাল হয়েছে মানেই সমস্ত কাজ করতে হবে আমাকে এখন। আর ছেলে মেয়ে ঘুমোচ্ছে, মেয়ের তো আর স্কুল নেই এখন, ছুটি আছে, আর ছেলের স্কুল আছে, তো সেই জন্য একটু কাজ করতে হবে তাড়াতাড়ি, তারপর নিয়ে যাব ছেলেকে স্কুলে। চলো তারপর দেখা হচ্ছে। তো বন্ধুরা সকালের মোটামুটি কাজ গুছিয়ে নিয়েছি, চলে এলাম রান্নাঘরে। এখন ছেলে মেয়ের জন্য সকালের খাবার বানাবো। চলো তোমাদের একটু দেখিয়ে দিই কি বানাচ্ছি। তো দেখো এই যে এর মধ্যে দই, সুজি আর একটু লবণ দিয়ে এই যে পনেরো কুড়ি মিনিটের মতো রেখে দিয়েছি। আর দেখো এই যে এখানে একটু বিনস আর পেঁয়াজ একদম ছোট ছোট করে কেটে রেখেছি, এর মধ্যে দেব। আর এই যে একটু জল রেখেছি, মানে যেটুকু পরিমাণ লাগবে সেইটুকু পরিমাণ দিয়ে দেব। কি হলো? এই দেখো চলে এসছে ঘুম থেকে উঠে। কোলে নিয়ে কাজ করা যায় বাবা? দেখো এখন কোলে নিয়ে কাজ করতে হবে। তুই কোলে উঠলি কেন? কোলে উঠলি কেন? আমি তো খাবার বানাবো, স্কুল যাবে তো তুমি, স্কুল যাবে তো?
লঙ্কা খাবো না।
ওটা লঙ্কা দিইনি, বিনস দিয়েছি। দেখো এখানে বই পড়তে বসিয়েছি, হোমওয়ার্ক করেনি এখনো কমপ্লিট, ম্যাডাম আসবে একটু পরেই। আর এই যে গলায় কি হয়েছে? গ্যাস গ্যাস লাগছে গলায়। এই দেখো বাইরের আবহাওয়াটাও ভালো নেই, শরীরটা খারাপ লাগছে। এই যে কোলে উঠলো, এখন কখন নামবে তা কে জানে। নাম বাবা। হুম, তাই খাবার বানাবো না, স্কুল যেতে হবে না? হ্যাঁ,
না, কাজ করো।
এক হাত দিয়ে করবো?
হুম
এক হাত দিয়ে করা যায়?
হুম
কি করে করা যায় এক হাত দিয়ে দেখা তো। হ্যাঁ, উড়ে বাবা, ওইভাবে এক হাত দিয়ে তা আমার কষ্ট হয় না?
হ্যাঁ, এই করো।
না আমি করবো না।
করো।
তুমি যখন বেবি ছিলে তখন করতাম, এখন তো তুমি বেবি নেই। এখন কি বেবি আছো তুমি? যাও তোমার সাইকেলটা চালাও তুমি, আমি ততক্ষণ তোমার খাবারটা বানাই। যাও সাইকেলটা চালাও, যাও তোমার সাইকেলটা, যাও বাবা, যাও বলছি, একটু সাইকেলটা চালাও তুমি। আসলে আজকে বাইরের আবহাওয়াটা ভালো নেই, একটু ঠান্ডা পড়েছে, ব্যাস ছেলে আর কোল থেকে নামবে না। দেখো এরকম করলে হবে না। যাই হোক, খাবারটা তো বানাতেই হবে, তো যাই বানাই। দুষ্টু ছেলে কি করবে ঠিক নেই, মার খাবে হয়তো। মার খাবি এখন?
না।
কেন? কোল থেকে না নামলে তো তুই মার খাবি।
না।
তুমি আমার গুড বেবি না? নামো বাবা, আমি এক হাত দিয়ে পারবো না করতে। হুম। তো দেখো বন্ধুরা, এই যে কমপ্লিট হয়ে গেছে দেখো। এখন এটা ছেলেকে দিয়ে দেবো খেতে। এই দেখো নামিয়ে নিলাম। তো আবার এইভাবে কেটে না দিলে পিজার মতন ও আবার খায় না। যখনই এরকম বানিয়ে দিই কিছু তখনই বলে মা পিজার মতন কেটে দাও। তো দেখো এই যে খুন্তিটা দিয়ে কেটে দিচ্ছি। আমার একটা পিজা কাটার ছিল কিন্তু সেটা ভেঙে গেছে, তো এখন এই যে খুন্তি দিয়েই কাজটা চালাতে হচ্ছে। আর দেখো বিনস পেঁয়াজগুলো সব সিদ্ধ হয়ে গেছে, কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে বিনসের। তো তোমরাও বানিয়ে খাওয়াতে পারো বাচ্চাদের। আরও অনেক রকম ভেজিটেবল দেওয়া যায় এর মধ্যে, যে যেটা পছন্দ করে। দেখো চিৎকার করছে ওদিকে। হুম,
না, আমার ব্রাশ নিতে বলছে।
কি হয়েছে?
আমি আমার ব্রাশ নিতে বলছে, আমি তো ব্রাশ করব।
তো করো, তুমি ব্রাশ করো।
তো আমার এইটাই নিতে যাচ্ছে।
এটাই নিতে চাইছে দিদি?
হ্যাঁ।
ঠিক আছে, আমি বকে দিচ্ছি। আর এই দেখো তোমার খাবার। হ্যাঁ চলো তাড়াতাড়ি ব্রাশ করে নাও।
আমি এটা মুখ দেবো।
তুমি মুখ ধোবে? দিদিকে ডাকছো হেল্প করতে, কিন্তু দিদি হেল্প করছে না।
হ্যাঁ।
ও, এটা রাখতে পারছো না এখানে, দাও আমি রেখে দিই। নাও। আর তুমি একা একা মুখ ধোবে? বাবা কত বড় হয়ে গেছো। দেখো এই যে টুলের উপর দাঁড়িয়ে পড়েছে, এখন একা একাই মুখ ধুচ্ছে। আমি ধোয়াতে গেলে ধুতে চায় না, খুব কাঁদে। তো দেখো কত বড় হয়ে গেছে। দেখি কিভাবে পরিষ্কার করছো, তাড়াতাড়ি করে নাও মুখটা, মুখটা দেখি।
মুখটা তো বুঝতে হয়ে গেছে।
কুলিকুচি, কুলিকুচি হয়ে গেছে? কুলিকুচি করে নাও, করে নাও, করে নাও। ও বাবা, ও বাবা, তাড়াতাড়ি চোখে দাও, চোখে দাও একটু জল, একটু চোখে দাও। হুম, ভালো করে চোখে নোংরা আছে কিনা দেখো। ও বাবা, ও বাবা। তারপর ই করে দেখাও তো দেখি, দাঁতটা দেখি কেমন পরিষ্কার হলো। ও বাবা, চলো তাড়াতাড়ি এবার খাবারটা খাবে তুমি, চলে এসো। বন্ধ করে। ও বাবা, বন্ধ করো, বন্ধ করো। গুড বয় আমার, গুড বয়। এই দেখো, এই নাও গামছাটা,
আমি বসবো কি করে?
নাও নাও নাও। এটা আগে মোছো, আগে মোছো, আমি ইয়ে চেয়ার এনে দিচ্ছি, মুছে নাও।
আমি কি বসবো? আমি দুটো চেয়ার নেবো।
আমার গুড বেবি। হ্যাঁ, তুমি দুটো চেয়ারে বসবে?
আমি দুটো চেয়ার নেবো। হ্যাঁ,
দাঁড়াও ভালো করে মুখটা পরিষ্কার করে দিই। চলো।
দুটো চেয়ার, দুটো
হুম, দু দুটো চেয়ার দে রে, আর একটা চেয়ার দে। এই যে দুটো চেয়ার মিলে গেছে। চলো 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 চলো, দেখি সরো সরো। চলো। চেয়ার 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 চেয়ার, দুটো চেয়ার নাও। ও বাবা, এটা কেমন নাচ!
আরেকটা এর মধ্যে দাও।
না ওটা দেবো না, ওটা দিদি বসবে। না বসে পড়ো, তোমার তো দুটো চেয়ার হলো। নাও,
আমি দুটো জানলা বানাবো না,
তিনটেতে বসলে অসুবিধা হবে।
আমি আরেকটা নেবো।
ঠিক আছে, নে উঠে বস এবার, দেখি বস। হুম, বস বস বস। হ্যাঁ বাবা, এত উঁচুতে।
অনেক উঁচুতে।
নাও খেয়ে নাও।
মা, এটা বাড়িয়েছি, এটা এটা স্কুলে নিয়ে যাবো।
হুম, স্কুলে নিয়ে যাবে?
হুম, জলদি রান্না করো।
ঠিক আছে, এটা খেয়ে নাও। হ্যাঁ, ইয়ামি হয়েছে?
হুম
তোমার ভালো লাগে এগুলো খেতে?
হুম।
দাও কোলগেটটা দাও। দিদি এখানে হ্যাঁ রেখে দিয়েছে এটা।
না,
ঠিক আছে, তুমি খেয়ে নাও, আমি খাবারটা বানিয়ে ফেলি তাড়াতাড়ি, স্কুল যেতে হবে। আমার গুড বয়। দেখো বন্ধুরা, এই যে ছেলের স্কুলে চলে এসেছি, ছেলে আবার কোলে করে আসছে, আর এই যে পেছনে মেয়ে রয়েছে ওর ব্যাগটা নিয়ে। আর দেখো এই যে বসে আছে বাচ্চাগুলো, এখনো কেউ আসেনি মনে, ম্যাডাম বসে আছে।
এই যে ছেলে চলে এসেছে ক্লাসরুমে। তো এবার চেয়ারগুলো দেখো কি সুন্দর বের করে নিল, যে দুটো লাগবে সেই দুটো বের করে নিয়েছে, আর বাদ বাকি ওই যে গুছিয়ে রেখেছে। তো এখানে অনেক ধরনের চেয়ার রয়েছে দেখো, মানে অনেক কালারের। তো যে কালারটা পছন্দ হয় বাচ্চারা সেইটাই বসে। তো আজকে ছেলে পছন্দ করেছে স্ট্রবেরিওয়ালা। তো এই যে দুটো পাশাপাশি রেখে দিল। এখন বলছে মা একটু বসো, মানে আমি যদি না বসি তাহলে ও কিছুতেই বসতে চায় না। তো এই যে মেয়েকে বললাম বসতে, আমি পরে আর কি বসবো। তো দেখো এই যে পড়াশোনা তো যা হোক একটু হয়েছে, তারপরে এই যে বসে পড়েছে সবাই টিফিন খেতে। তো এই যে আমার ছেলেও টিফিন বের করে খাচ্ছে। আগে একটু মানে বদমাশি করতো, এখন অনেকটা কম হয়ে গেছে, কারণ প্রায় এক মাস হচ্ছে স্কুল যাচ্ছে, তো সেই কারণে অনেক বন্ধুও হয়ে গেছে এখানে। টিফিন খাওয়ার পরপরই আর কি বাড়ি চলে এসেছি, খুব মেঘ করেছিল তাই।
কি করছিস তুই?
আমি তো জল দিচ্ছিলাম।
কাকে জল দিচ্ছিস? ফুল গাছকে?
হুম হুম।
ওইভাবে? হুম।
দেখো বন্ধুরা, এই যে ডিমের কারিটা বানিয়ে নিলাম। আর আমার মেয়ে এই যে এরকমভাবে অমলেট করলে হয়তো একটু খাবে, আর এমনি যদি সিদ্ধ করে বানাই তাহলে একদমই খেতে চায় না। তো দেখো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর দেখো ম্যাডাম পড়িয়ে চলে গেছে, আর এরা দুজনা কি করছে দেখো এখানে বসে কি করছে, রান্নাবাটি খেলছো?
রান্না দেখেছি। হ্যাঁ
ও বাবা, এখানেই দেখো রান্নাবাটি খেলছে দু ভাই বোন,
হ্যাঁ, কি করলে ঠিক আছে ঠিক আছে, ভালো করে।
টেবিলের উপর উঠে বসে খেলছে। দেখো এই যে এইদিকে না কলা কেটে রেখেছি, কাঁচা কলাগুলো এখন ভাজবো রসুন আর কালো জিরে দিয়ে। আর এইদিকে দেখো ভাতটা হয়ে গেছে প্রায়।
এদিকে রান্না করতে করতে দেখো ফল চলে এসছে বাড়িতে। তো ছেলে এই যে প্যাকেটটা নিয়ে রেখে দিচ্ছে ও সাইকেলে, বলছে দাও মা সাইকেলে করে আমি নিয়ে যাব। তো আঙুর, আপেল আর কলা নিয়ে এসছে। তো একটা দাদাকে বলেছিলাম, তো আমি যেখান থেকে আনতে যাই সেখানে ওই দাদাটা বসছে না, অনেক দিন হলো, তো ভীষণই অসুবিধা হচ্ছিল, তাই ওই দাদাকে বলেছিলাম একটু এনে দিতে। তো দেখো এই যে সব ফলগুলো এনে দিয়েছে। তো আর এইদিকে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এই যে কলাটা ভেজে নিয়েছি, এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এই যে ডিমের কারিটা। তারপরে এই যে বিকাল টাইমে বেরিয়ে পড়েছি আমরা। তো দেখো এই যে আমাদেরই বিল্ডিংয়ের এই পুচকুটা কি সুন্দর দাঁড়িয়ে দেখছে। আসলে ছেলে বাইরে সাইকেল চালাচ্ছে, তো ও সেটাই দেখছে ওখানে, মানে ওর আসার মন চাইছে খুব, কিন্তু ওর মা এখনও আর কি বের করেনি। আর বাইরে তো খুব মেঘ করেছে, তো সেই কারণে। আর আমার ছেলে তো ওইসব কিছুই শুনবে না, মেঘ করুক যাই করুক বাইরে তো একটু খেলতে বেরোতেই হবে। তো দেখো এই যে ও সাইকেল চালাচ্ছে আর আমি রয়েছি বাইরে দাঁড়িয়ে, কারণ কখন কোথায় কিভাবে পড়ে যায় তার কোনো ঠিকানা নেই। ও খুব স্পিডে সাইকেল চালায়, তো মাঝে মধ্যে ওকে বারণ করতে হয় যে আস্তে আস্তে চালাও। আর দেখো কিভাবে দেখছে দাঁড়িয়ে, আর এই এই করে ডাকছে ও।
তো দেখো বন্ধুরা কেমন অন্ধকার হয়ে গেছে, এখন বৃষ্টি হবে মনে হয়। দেখো হাওয়া চলছে কিভাবে, আর ছেলে আর সাইকেল চালাচ্ছে না, এই দেখো বসে এখন বদমাশি করছে। উল্টে যাবে তো, চলো ঘর যাবে। হ্যাঁ ওইদিকেও অন্ধকার হয়ে গেছে, সব জায়গায় অন্ধকার।
অন্ধকার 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 অন্ধকার।
চলো এখন বৃষ্টি চলে আসবে। দেখো এই পাশটাও অন্ধকার দেখা যাচ্ছে, কালো মেঘ করেছে পুরো। দেখো কি ট্যালেন্ট করছিস।
তো দেখো এই যে হাওয়া ছেড়ে দিয়েছে প্রচুর পরিমাণে। এই দেখো গাছগুলো কিভাবে হিলছে চারদিকটা, আর খুব হাওয়া দিচ্ছে। তো এখন আমরা এই যে ঘরে চলে যাব, কারণ এই যে ছেলে আর থাকতে পারছে না, ধুলোতে চোখে নোংরা যাচ্ছে।
আর দেখো বাইরে যারা সাইকেল চালাচ্ছিল তারাও সবাই এই যে দাঁড়িয়ে পড়েছে, মানে সাইকেল ওঠানোতে ব্যস্ত, এখন আর কেউ বাইরে থাকবে না। তো ওই যে ঘরে তো চলে এসেছি, তো ছেলে মেয়ে আবার বায়না করেছে একটু বেসনের লাড্ডু বানিয়ে দাও, তাই দেখো বসে পড়েছি বানাতে। তো এইদিকে আমার মিক্সিটা খারাপ হয়ে গেছে, তো চিনি গুঁড়ো করতে হবে। তো কি করব, এই দেখো আমার হাতে এই যে সেই শিল নোড়াটা রয়েছে, তো এটা দিয়েই আর কি চিনিটা থেতো করে নিচ্ছি। এতে ভালো হচ্ছে না, তবু যেইটুকু হয়েছে। আর এইদিকে এই যে বাটারটা একটু গরম করে নিলাম, কোনো দিন বানাইনি, মোবাইলে দেখে বানাচ্ছি। তো দেখো এই যে ঘিটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে বেসন দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণ বানাবো না, কারণ প্রথম প্রথম বানাচ্ছি তো, তাই একটু ভয় ভয় করছে যদি খারাপ হয়ে যায়, তো সেই কারণে। তো যাই হোক, এই দেখো একটু বেসন নিয়ে নিলাম। এখন এই যে বাটারের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন এটা আর কি একটু চিনি দিয়ে মেখে নেব। মধ্যে আবার একটু এলাচ গুঁড়ো দেওয়া যায়, কিন্তু আমার কাছে ছিল না বলে আমি আর দিতে পারিনি। আর দেখো এই যে চিনিটা দিয়ে দিচ্ছি, এই চিনিটা যদি আরেকটু পাউডার হতো তাহলে খুব ভালো হতো। আর আমি যে চিনিটা দিচ্ছি এটা একদমই ঠিক মতন গুঁড়ো হয়নি, মানে একদম আস্ত আস্ত টাইপের ছিল। তো যাই হোক, তবুও চেষ্টা করলাম। বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে তো, তা কী করব, তাই ঘরে বসে একটু বানিয়ে নিলাম। তো দেখো এই যে এখন আমি গোল গোল করে নিচ্ছি এক একটা করে, তো মোটামুটি ভালোই আর কি হচ্ছে। তো এই যে বানানো তো কমপ্লিট হয়ে গেছে দেখো। আর মেয়েকে দিয়েছিলাম খেতে, তো মেয়ে খেয়ে বলছে মা এটা কিন্তু মানে লাড্ডুর মতন লাগছে না, মানে বলছে যে বাদাম ভাজলে যেরকম হয় সেই রকম লাগছে। তো যাই হোক, এই যে আবার দেখো আমার ছেলে কি করছে, চিনির গুঁড়োটা পেয়ে এখন সেই চিনি বসে বসে খাচ্ছে।
দেখো বন্ধুরা কেমন বৃষ্টি হচ্ছে, সেই বিকাল থেকে মেঘ করেছিল, তারপরে এই যে প্রায় এক ঘন্টা হয়ে গেল বৃষ্টি হচ্ছে এইভাবে। দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে, আর মেঘও খুব হয়েছে, বিদ্যুৎ চমকাচ্ছে।
দেখো কাণ্ড, মেয়ে এখানে ড্রয়িং করছে ওর কপিতেই। এই দেখো ছেলের ড্রয়িং করতে হবে কেন রে? হ্যাঁ
আমি তো এখানে একটু লিখছি।
ওখানে লিখছিস তুই?
হ্যাঁ, এখানে কি আমি একটু কালার করবো।
কেন তুই কি করবি?
কালার করবো।
কালার করবি? তা দিদির কপিতেই।
ওর কপি নেই না।
হ্যাঁ
এবার কি করছি?
ছেলে ভাত খাচ্ছে আর এই যে ছবি আঁকছে বসে বসে, ওর দিদিরকে ডিস্টার্ব করছে। দেখো এইরকমই করে আর কি।
আমি তো সিস্টার করছি না।
ও ডিস্টার্ব করছো না?
না।
ও আমার গুড বয়। কি আঁকছো তাহলে একটু বলে দাও, কি আঁকছো?
বাবা।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা দেখে তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিতে।